ভারতের প্রথম মহিলা কয়েদির ফাঁসি, এই কথাটা বললেই যে নামটা আপনার সামনে উঠে আসবে সেটা হলো শবনম আলী। এবার সাংঘাতিক হিনিয়াস কোনো ক্রাইম করলে তখন এই সাজাটা শোনানো হয় এবং একজন মহিলার ফাঁসি হচ্ছে সেটা কিন্তু আরও একটা রেয়ার বিষয় আমাদের দেশে। আপনারা জানেন অনেক ক্ষেত্রে ফাঁসির সাজা শোনানো হয়, তারপর সেটাকে চ্যালেঞ্জ করা হয়, মার্সি পিটিশন থাকে, অনেক সময় সেই সাজাটা যাবজ্জীবন কারাদণ্ডে পরিণত হয়ে যায়। কিন্তু যখন দেখা যায় যে ফাঁসির সাজা বহাল রাখা হয়েছে, তার মানে সেই ব্যক্তি এমন সাংঘাতিক কাজ করেছেন যেটা ক্ষমার অযোগ্য। তো সেখানে দাঁড়িয়ে কি এমন করেছিল শবনম আলী যে তার এই ফাঁসির সাজা প্রত্যেকটি আদালত বহাল রাখলো, এমনকি তার মার্সি পিটিশন পর্যন্ত খারিজ হয়ে গেল ভারতের রাষ্ট্রপতির তরফ থেকে। 2008-এর 14ই এপ্রিল উত্তরপ্রদেশের বাওয়ানখেরি গ্রামে মানুষের ঘুম ভাঙে এক ভয়াবহ চিৎকার এবং কান্নায়। শবনমের কান্না, শবনমের চিৎকার। গ্রামবাসীরা তাড়াতাড়ি তার বাড়িতে ছুটে যান এবং সেখানে যে দৃশ্য তারা দেখতে পান সেটা মানে ভয়ঙ্কর। দেখা যায় শবনমের পরিবারের বাকি 7 জন সদস্য প্রত্যেকে মারা গেছেন, খুন হয়েছেন। শবনমের বাবা, মা, দুই ভাই, বৌদি, এক তুতো বোন এবং শবনমের বড় দাদার 10 মাসের সন্তান, তারা প্রত্যেকে মারা গেছে এবং ভয়াবহভাবে তাদেরকে খুন করা হয়েছে। প্রত্যেকে নিজের বিছানায় শুয়ে রয়েছেন এবং তাদের গলাটা কাটা, কুঠারের আঘাতে গলা কেটে নৃশংসভাবে তাদের খুন করা হয়েছে। এবার গ্রামবাসীরা গিয়ে এটা দেখে তো প্রচন্ড হতচকিত হয়ে যান। এবার শবনম তখন বলে যে শবনম রাতের বেলা ছাদে ঘুমাচ্ছিল এবং যখন সে ঘুম থেকে উঠেছে নিচে নেমে এসে দেখে সে এই ভয়াবহ দৃশ্য, ডাকাতরা তার বাড়িতে ঢুকেছিল, ডাকাত আক্রমণ করেছিল এবং তার বাড়ির সবাইকে মেরে ফেলা হয়েছে। পুলিশে খবর দেওয়া হয়, ইনভেস্টিগেটিং অফিসার এসে পৌঁছান এবং এই ইনভেস্টিগেটিং অফিসার যিনি ছিলেন তিনি পরবর্তীকালে বলছেন যে শুরুতেই আমার মনে হয়েছিল এটা একটা ইনসাইড জব, ভেতরের কেউ, বাড়ির চেনা কেউ এইরকম একটা কাজ করেছে। তার কারণটা হচ্ছে প্রত্যেকটা বিছানায় যেখানে ভিকটিমরা পড়ে রয়েছে, যাদের খুন করা হয়েছে, সেখানে কোথাও বিন্দু মাত্র কোনো স্ট্রাগলের চিহ্ন নেই, কোথাও যে একটু বিছানার চাদর কুঁচকে আছে, বালিশ নিচে পড়ে আছে, এরকম কিচ্ছু নেই। এবং তখনই এই পুলিশ অফিসারের মনে হয়েছিল হয়তো এই বাড়ির সকলকে প্রথমে কোনো রকম কোনো ওষুধ খাওয়ানো হয়েছিল, ট্রাঙ্কুইলাইজার, কোনো ঘুমের ওষুধ এরকম কিছু দেওয়া হয়েছিল, যার ফলে তারা একেবারে গভীর ঘুমের মধ্যে ছিল, গভীর ঘুমের মধ্যে তাদের এইভাবে মারা হয়েছে। তো তারপরে অটোপসি হয় এবং অটোপসি থেকে দেখা যায় যে সত্যি প্রত্যেকের রক্তে পাওয়া গেছে সেই ঘুমের ওষুধ। শুধুমাত্র শবনমের বড় দাদার সেই 10 মাস বয়সী সন্তান, তার শরীরে কোনো ঘুমের ওষুধ পাওয়া যায়নি, কিন্তু তাকেও সেই একইভাবে গলা কেটে খুন করা হয়েছিল। এরপরেই পুলিশের সন্দেহ গিয়ে পড়ে শবনমের ওপরে। শবনমকে গ্রেপ্তার করা হয় এবং তারই সঙ্গে গ্রেপ্তার করা হয় Salim কে। কে Salim? শবনমের প্রেমিক Salim. জানা যায় শবনম ডাবল MA করেছিল এবং সে গ্রামের একটি স্কুলে পড়াতো, শিক্ষিকার কাজ করত। আর Salim ক্লাস 6 পর্যন্ত পড়াশোনা করেছিল, তারপর সে কাঠের কাজ করত। শবনমের বাড়ির সামনেই Salim কাজ করত এবং সেখানেই তাদের দেখাশোনা, আলাপ, কথাবার্তা এবং সেখান থেকে প্রেমের সম্পর্ক। কিন্তু এই প্রেমের সম্পর্ক শবনমের বাড়ি থেকে মেনে নেওয়া হয়নি। প্রথমত শবনম এত পড়াশোনা করেছে, বেশ বড়লোক বাড়ির মেয়ে, একটা আলাদা সোশিও ইকোনমিক ব্যাকগ্রাউন্ড রয়েছে, সেই তুলনায় Salim অনেকটাই কম, টাকা পয়সা অত নেই, গরিব ঘরের ছেলে, পড়াশোনা করেনি, এইগুলো তো ছিলই। তারই সঙ্গে শবনমের পরিবারের আপত্তির আরেকটা কারণ ছিল যে Salim এবং শবনম দুটো আলাদা আলাদা মুসলিম কমিউনিটি থেকে আসেন, অতএব এই বিয়ের সম্পর্ক বা এই প্রেমের সম্পর্ক আমরা মানব না, শবনমের পরিবার থেকে জানিয়ে দেওয়া হয়। এবার আপনি বলবেন বাড়ির লোকজন না মানলে তো তারা পালিয়ে যেতে পারতেন, তারা একে অপরকে ভালোবাসতেন, প্রেম করতেন, আর এ তো আমরা হামেশাই দেখছি। কিন্তু না, শবনমের পরিবারের যে বিরাট প্রপার্টি ছিল, জমি বাড়ি ছিল, পালিয়ে গেলে তারা এসব পেত না। তাই তারা দুজনে মিলে এই প্ল্যানটা করে যে তারা পরিবারের সকলকে খুন করে ফেলবে এবং বলবে যে ডাকাত এসে মেরে ফেলেছে, এরপরে সম্পত্তি একমাত্র শবনমের কাছেই আসবে এবং তারপর বাধা দেওয়ারও কেউ থাকবে না, দুজনে মিলে তারা বিয়ে করে সুখে শান্তিতে সংসার করবে। কিন্তু সেই গোটা পরিকল্পনার উপরে জল পড়ে যায় এবং পুলিশ দুজনকেই গ্রেপ্তার করে। 2010-এ দুজনকেই ফাঁসির সাজা শোনানো হয় এবং তারপরে জানা যায় যে শবনম প্রেগনেন্ট। শবনম একটি পুত্র সন্তানের জন্ম দেয় জেলের মধ্যে। সেই পুত্র সন্তান 7 বছর বয়স পর্যন্ত শবনমের সঙ্গে ছিল জেলে। পরবর্তীকালে শবনমের পরিচিত এক ব্যক্তি, যিনি পেশায় একজন সাংবাদিকও বটে, তার কাছে সেই ছেলেকে পাঠিয়ে দেওয়া হয়। সেই জার্নালিস্ট এবং তার স্ত্রী সেই ছেলেকে এখনো মানুষ করছেন বলেই জানা যায়। এইবার 2010-এর পর থেকে শবনমের এই যে ফাঁসির সাজা, এটাকে বারবার চ্যালেঞ্জ করা হয়েছে। হাইকোর্ট এমনকি সুপ্রিম কোর্ট পর্যন্ত কিন্তু এই সাজা বহাল থেকেছে, ফাঁসির সাজা বহাল থেকেছে। এরপর মার্সি পিটিশন করা শুরু হয়েছে। আমাদের দেশের দুজন রাষ্ট্রপতির কাছে শবনমের মার্সি পিটিশন গেছে। একজন হচ্ছেন প্রণব মুখোপাধ্যায় এবং আরেকজন হচ্ছেন রামনাথ কোবিন্দ। জানা যায় প্রণব মুখোপাধ্যায় কিন্তু রাষ্ট্রপতি থাকাকালীন এই মার্সি পিটিশন খারিজ করে দিয়েছিলেন এবং পরবর্তীকালে আবারও রাষ্ট্রপতির কাছে সেটা গেছে। উত্তরপ্রদেশের গভর্নরের কাছে এই মার্সি পিটিশন গেছে। প্রথমে গভর্নর রিজেক্ট করে দিয়েছিলেন, তারপর 2021-এ আবার পাঠানো হয়েছে, নতুন গভর্নর হয়েছেন তাকে পাঠানো হয়েছে, সেখান থেকেও সম্ভবত এটা রিজেক্ট করে দেওয়াই হবে। কিন্তু এখনো পর্যন্ত অনেক লিগ্যাল জায়গা বাকি রয়েছে যেগুলো কিন্তু শবনম এক্সপ্লয়েট করতে পারেন। যতক্ষণ না পর্যন্ত এই সমস্ত লিগ্যাল অপশন এক্সপ্লয়েট করা হচ্ছে, সব জায়গা থেকে সমস্ত রকম পিটিশন খারিজ হয়ে গিয়ে এই ফাঁসির সাজা বহাল থাকছে, ততদিন পর্যন্ত ফাঁসি হবে না। সেই 2010-এ যে ফাঁসির সাজা শোনানো হয়েছে, এখনো পর্যন্ত কিন্তু শবনম জেলে রয়েছে। তারই সঙ্গে বলা হচ্ছে যেহেতু Salim এবং শবনম একই অপরাধের সাজা পেয়েছেন, তাদের দুজনের ফাঁসি একসঙ্গে হতে হবে, যে কারণে Salim এর ফাঁসিও এখনো হয়নি, Salim ও কিন্তু বর্তমানে জেলে রয়েছে। এর মাঝখানে আবার একটা সময় দুই প্রেমিক প্রেমিকা যারা তাদের প্রেমের জন্য গোটা পরিবারকে খুন করেছিল এবং 10 মাসের একটি বাচ্চাকে পর্যন্ত ছেড়ে দেয়নি, তারা একে অপরের বিরুদ্ধে চলে গিয়েছিল।
শবনম মাঝখানে দাবি করে ট্রায়ালের সময় যে সে আসলে কিচ্ছু জানতো না, সে ঘুমাচ্ছিল ছাদে, সেই সময় ওই কুঠার নিয়ে Salim ঘরের ভেতরে প্রবেশ করে এবং তার পরিবারের সকলকে খুন করে। শবনম এগুলো কিছুই জানতো না। Salim আবার তখন দাবি করে যে Salim এই কাজ করেছে, Salim সবাইকে মেরেছে, কিন্তু সেটা একমাত্র শবনমের কথায়, শবনম তাকে রিকোয়েস্ট করেছিল এটা করার জন্য, সেই কারণে সে ঢুকেছিল। তো এই শবনমের যদি ফাঁসি হয় সমস্ত রকম লিগ্যাল অপশনস এক্সপ্লয়েট করার পরে এবং এই ফাঁসির সাজাটাই যদি বহাল থাকে আগামী কয়েক বছরের মধ্যে যদি শবনমের ফাঁসি হয়, তাহলে কিন্তু শবনম হবে আমাদের ভারতের, স্বাধীন ভারতের প্রথম মহিলা যাকে ফাঁসি দেওয়া হচ্ছে। যদিও আপনি দেখবেন যে প্রথম কোন মহিলাকে ফাঁসি দেওয়া হয়েছে স্বাধীন ভারতে এই প্রশ্ন করলে আরেকটা নাম উঠে আসে, রতন বাই জৈন। বলা হয় 1955 সালে তাকে ফাঁসি দেওয়া হয়েছিল, কারণ তিনি তিনজন মেয়েকে বিষ দিয়ে খুন করেছিলেন, কিন্তু তার সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায় না। সেই কারণেই বলা হচ্ছে যে শবনম হতে চলেছে আমাদের দেশের প্রথম মহিলা যাকে ফাঁসি দেওয়া হচ্ছে।